হুম, মাশাআল্লাহ ভালো।
মিষ্টি আছে, রসালো আছে।
জি।
আমরা যে কোনো জিনিস কেনার আগে নিয়ম হলো আপনি শতভাগ পরীক্ষিতভাবে জেনে শুনে বুঝে আপনি যে কোনো জায়গা থেকে যাই নেবেন, আপনাকে পরিপূর্ণ আপনাকে দেখতে। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার এখানে একজন গেস্ট এসেছেন।
হুম, ঠিক আছে।
আপনার নামটা কি জানি ভাই?
মেহেদী হাসান শাকিব।
মেহেদি হাসান, বাড়ি হলো নোয়াখালী, থাকেন ঢাকায়।
শাকিব। জি, জি।
আসছেন কিসের জন্য? আনারের চারার জন্য।
আসছি আনার জন্য।
তো ওনারা আনারের চারার জন্য আসছে, কিন্তু আনারের চারা নেওয়ার আগে আমার একটা ছোট্ট আবদার থাকে যে আমরা আনারের চারা কিন্তু কিনে সবাই প্রতারিত হই। তো যার ফলে যাইয়া আমার এখানে যারা আসে আমি বলি যে আগে নিজ হাতে আনার ছিঁড়েন, খান, তারপরে যাইয়া আপনার আনারের চারা নেবেন। তো সেই সুবাদে উনি আসছেন ছাদের মধ্যে, আমি এখন উনি আনার নেবেন। আপনার পছন্দ মতো যে কোনো একটা আনার ছিঁড়েন আপনি। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, উনি বড়টায় ধরছে না, মানে নেওয়ার সময় ছোটোটা নিবে কেন, কথাটা এরকমই মনে হয় যেন। তো যাই হোক, বড় একটা আনার মোটামুটি এটা দুইশো গ্রাম হবে, তবে সুপার ভাগোয়া আনার সাধারণত আড়াইশো তিনশো গ্রামে হয়ে যায়। আর এবং ভিতরে থাকে প্রচণ্ড লাল টকটকে। তো আমরা এই আনারটা কাটবো এখন, কেটে তারপর আমরা দেখব যে এটার ভিতরে রেজাল্টটা কি দাঁড়াইলো। তো তার আগে আমি কি করতে হবে, আমাকে নিচের ছাদে যেতে হবে, কারণ আমার সব যন্ত্রপাতি সব নিচে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সুপার ভাগোয়া আনার কিন্তু পাকা ধরছে। এর ভিতরে কিন্তু আমাদের প্রায় বিশ পঁচিশ কেজি আনার কিন্তু আমরা নিয়ে গেছি পাকাগুলা দেখে দেখে। তা এখনও কিন্তু গাছে অনেক আনার পেকে আছে। তো আমরা এখন আস্তে আস্তে আমরা নিচে যাব, আসেন। এবং দেখেন এই পুরো জায়গাটাই হলো আনারে ভরা, সব আমার আনার বাগান, এটা আমার নিজের হাতে তৈরি বাগান। তো ঠিক আছে, আমরা যে আনারটা উনি নিয়েছেন আমরা সেই আনারটা এখন নিচে যেয়ে কাটবো, তারপরে আমি আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমরা চলে আসলাম এবার আমার নিচের ছাদে। এখন এখানে আমরা ভাইয়ে যেই আনারটা ছিঁড়েছেন আমরা সেটা এখন কাটি দেখি এটার ভিতরে কীরকম এবং টেস্টটা কেমন সেটাও আমরা দেখব, এবং আপনা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। আরেকটু আরেকটু ঢুকান ভিতরের দিকে মাথাটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, এবার মুখটা উঠান। আরো নিচে কাটতে হইব,
হুম।
আরো নিচের দিকে কাটেন।
এটা একটা সুন্দর টেকনিক, আরও কাটতে হবে। আচ্ছা, মাঝখান দিয়া আপনি এখান দিয়া হালকা আঁক দেন। হুম, এই তিনটা চারটা ইয়ে করেন। ওকে, আরও করেন।
আরো পাকতো এটা।
হ্যাঁ, এটা এখনো পাকা হয়নি, আমি শুধু এটা ছেঁড়া হয়েছে শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটার মিষ্টটা কেমন এবং পাকলে ভিতরে কীরকম হয় এবং এটা যে বিচিগুলো আছে এটা কতটুকু নরম, এটা দেখানোর জন্য। দেন এবার ভাঙেন, ছুরি দেন আমার কাছে, ভাঙেন। মাশাআল্লাহ, দেখুন এই হলো এই লাল টকটকে।
দাঁড়ান, এটা পারেন।
আরো ভাঙেন। এটা এই এই পরিমাণ এখন আসছে, কিন্তু এটা এখনো ম্যাচিউরড হয় নাই, পুরো পাকে নাই।
হুম।
এবার একটু মুখে দিয়ে দেখেন, মুখে দিয়ে দেখেন যে কতটুকু মিষ্টি। দেন মুখে দেন,
হুম, মাশাআল্লাহ ভালো।
মিষ্টি আছে, রসালো আছে।
জি।
যাই হোক বন্ধুরা, এই জিনিসটাই দেখানোর জন্য যে আমরা যে কোনো জিনিস কেনার আগে নিয়ম হলো আপনি শতভাগ পরীক্ষিতভাবে জেনে শুনে বুঝে আপনি যে কোনো জায়গার থেকে যাই নেবেন, আপনাকে পরিপূর্ণ আপনাকে দেখতে হবে। তারপর আপনি যখন নিশ্চিত হবেন যে না জিনিসটা ভালো হবে, তারপর আপনি কিনবেন। এটা একটা রিকোয়েস্ট থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা জিনিস হলো, আমি আমাকে যদি কারো প্রয়োজন মনে করেন, আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one six three zero one zero double seven eight six. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।